একই শীতের আমেজ, তার উপর বড়দিন। কেক না হলে আনন্দটাই মাটি। তাই বড়দিনে কেক থাকাটা আবশ্যিক। ব্রিটিশের হাত ধরেই এই কেক নামক খাবারটি ঢুকে যায় একেবারে বাঙালির অন্দরে। জন্মদিন, বিবাহবার্ষিকী, প্রমোশন সবকিছুই এখন কেক কেটেই উদযাপন হয়। এমনকি বিয়েতেও ওয়েডিং কেক উপস্থিত থাকে শেষ পাতে। আর সেখানে বড়দিনে যে কেক থাকবে আবশ্যিকের তালিকায়, তার বলার অপেক্ষা রাখে না। বড়দিনের আগে হাতে আর মাত্র একদিন। বিগত বেশ কয়েক দশক ধরে কেক খাওয়ার মাধ্যমে বড়দিন সেলিব্রেট করেন আপামর বাঙালি। অন্য জায়গার মতো যীশুখ্রিস্টের জন্মদিনে কেক খাওয়ার রীতি প্রচলিত রয়েছে এই বাংলাতেও। তাই কেকের দোকানগুলিতে এখন ব্যস্ততা তুঙ্গে। ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে চরম ব্যস্ততা বেকারিগুলিতে। বড়দিন উপলক্ষে নানা ধরনের কেক তৈরি করতে ব্যস্ত বেকারির কর্মীরা। আসানসোলের একটি প্রতিষ্ঠিত বেকারি শিল্পীর কর্ণধার জানান, বর্তমানে কেকের চাহিদা বেশ বৃদ্ধি পেয়েছে। এখন বড়দিন, 1 জানুয়ারি ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে কেক কেটে আনন্দ উদযাপন করেন বহু মানুষ। পাশাপাশি পেস্ট্রির চাহিদা বেড়েছে অনেকটাই। এখন মিষ্টির সঙ্গে সঙ্গে আত্মীয়ের বাড়িতে কেক পেস্ট্রি নিয়ে যাওয়াও অভ্যাস করে ফেলেছেন অনেকে। আর বড়দিনে বিগত কয়েক বছরে কেক পেস্ট্রির চাহিদাও বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে।
এখন মিষ্টির থেকে বেশি কেকের চাহিদা বেশি হয়ে গেছে। তো এখন মানুষ লোকের বাড়িতে গেলে পরেও কেক নিয়ে যাচ্ছে এখন। তো আগে যেটা মিষ্টিটা এখন অনেকেই অ্যাভয়েড করে, তো সেই জন্য আর কি। তো কেকে এখন অনেক রকম ভ্যারাইটি, ডিসেম্বরের টাইমে অনেক বেশি ভ্যারাইটি হয়, অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায় যেটা সারা বছর পাওয়া যায় না।
আপনারা কোন এটা বেশি বানাচ্ছেন?
এখন ফ্রুট কেকটাই বেশি, প্লাম কেক, ফ্রুট কেক এগুলো আর কি ডিসেম্বরের টাইমে ঠান্ডাতে এগুলো আর কি চলে। তো আর এখন তো অনেক ভ্যারাইটি হয়েছে, ব্রাউনি হয়েছে, মাফিন্স হয়েছে, ফ্রুট মাফিন্স, চকলেট মাফিন্স, অনেক রকম আরও ভ্যারাইটি বেরিয়ে গেছে।
বাজারে নানা রকমের কেকের সম্ভার দেখতে পাওয়া যায়। কেক এখন এক প্রকার শিল্প। ক্রিম ফন্ডেন্ট নিয়ে যতই খেলা হোক না কেন, বড়দিনের কেকের স্বাদই আলাদা। তবে বর্তমানে ঘরে ঘরে তৈরি হচ্ছে ফ্রুট কেক। তাই বাজার থেকে কেক কেনার ঝোঁকটা কমেছে মানুষের। আর সেই কারণে 25শে ডিসেম্বরের আগে খুব ভালো ব্যবসা করতে পারে না বেকারিগুলো।
এই বছর চাহিদা আগের তুলনায় অনেক কমে গেছে, কারণ দোকান অনেক বেড়ে গেছে। তবে এবছর দেখা যাচ্ছে ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি আর ব্ল্যাক ফরেস্ট যে বার্থডে কেক আছে সেটা চাহিদা বেশি, কারণ ওর রেটটা সবচেয়ে কম। তবে 23rd আমরা এক্সপেক্ট করি না বিক্রিটা, বিক্রি হতে থাকে আপনার 24th and 25th। তো দেখা যাক।
বর্ষ শেষের আগে বড়দিনের উৎসব উদযাপনের সমস্ত রকম পরিকল্পনা সেরে ফেলেছেন সকলে। সুষ্ঠুভাবে বড়দিনের উৎসব সম্পন্ন করতে প্রশাসনিক মহলেও চলছে প্রস্তুতি। আবার বিভিন্ন চার্চগুলিও সাজিয়ে তোলা হচ্ছে নানান রঙিন আলোয়। সেজে উঠছে বিভিন্ন শপিং মল, রাস্তাঘাট, রেস্তোরাঁ। আর তার সঙ্গেই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে বেকারিগুলিতেও। Bureau report, Oneindia Bangla.